দশ দিন পরে গেমে এলাম আল্লাহ জানি আদি কি গেমে আছে কিনা ও আচ্ছা গেমেই তো দেখি ওয়েট গ্রুপে ডাকি তো দেখি আছে কিনা জানি সাথে সাথে চলে আইবো আমি সাথে সাথে আসবে হ্যাঁ কারেন্টলি বিজি রিজেক্ট করলো আমারে মনে হয় ভুলে রিজেক্ট করে দিছে এবার তো শিউই আসবো ভাই আমার ভাই বইলা কথা ভাই ব্রাদার না সাথে সাথে আসবে হ্যাঁ আবার বিজি কইলো ওহে আমার অ্যাড ও রিজেক্ট করলো কেন এইবার তো ঠিকই আইবো রে ভাই বকি নির্বলা তোর আমি দুইবার ডাক দিলাম গ্রুপে তুই আলি না কি লাগা মানে রিজেক্ট করলি কেন আরে মা হ্যাঁ আবার চলে গেল আমার গ্রুপ থেকে ডুওতে কি রে ভাই ও সমস্যা কোন জায়গায় এই পকি ফোলা তো সমস্যা কোন জায়গায় তোর আমি কয়বার ডাক দিছি গ্রুপে আসছ না কি লাগা আবার আইসা যাস কেন এ ব্রে চুপ থাক আমার জানাইতাছে আমি মনে হয় আমার জানতো অনেক ভালো বাস চুপ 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 আমার জানাইতাছে জান আমি মনে হয় তোমাকে অনেক ভালোবাসি জান আজকে তোমাকে কোনো কাজ করতে হবে না আমি বাসার সব কাজ করে দিয়েছি বাসন বাজা টয়লেট পরিষ্কার করা ঘর ঝাড়ু দেওয়া ঘর পোষা সব কিছু করে দিয়েছি তোমাকে দিয়ে যদি আমি কাজ করাই তাহলে তোমার হাতের নিচে দাগ পড়ে যাবে না ও জান তুমি আমাকে কত কেয়ার করো আই লাভ ইউ টু জান ওরে জান তুমি আমাকে কত ভালোবাসো সমস্যা নাই আমি কালকেও সব কাজ করে দিয়ে তারপর অফিসে যাবো হ্যাঁ ওয়াশরুম পরিষ্কার করব ঘর ঘর মোছা করবো সবকিছু করে দিব টেনশন করিয়ে না তুমি যদি এইসব করো তারপর যদি তোমার শরীর খারাপ হয় তাহলে আমার কি হবে তুমি আর এইসব করি এই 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 এটা কে ভাই তুই ওরে কেন এগুলা কইতাছ জান কইতাছ আবার ওয়াশরুম তুই বানি তেন এগুলা কি বলতাছ এটা কে এই দে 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 এটা আমার জান আর তুই ওরে চিনিস না এটা আমার রাশিয়ান সাভারের সোনাইপার কুইন আমার গেরিনা শ্বশুরের মেয়ে আমি মনে হয় ওকে অনেক ভালোবাসি তাই আমি ওর সব কাজ করে দিই একটু বড় আসতেছি জান হ্যাঁ তোমার পার্টি মনে ও জান এইভাবে বলে না যা দুষ্টু ও আচ্ছা এটাই সোনাইপার কুইন না রাশিয়ান সাভারের এ চুপ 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 জান আই লাভ ইউ আমি মনে হয় তোমাকে অনেক ভালোবাসি আর সকালে যে রান্না করছিলাম তোমার কি ঝাল লেগেছিল তোমার কি ঝালের ঠোঁট পুড়ে গিয়েছিল তোমার জাল লাগলে আমি কি তো জানি আমি তো কষ্টে মরে যেতাম আচ্ছা জান আমুনা বলেছিল তোমাকে শ্বশুর বাড়ি পাঠিয়ে দিই না থাক তোমার যেতে হবে না তুমি আমার কাছেই থাক যদি ওখানে গেলে ঠান্ডা লেগে যায় আরে জান ওকে যান তুমি তাহলে যাই দুই তিন দিন আমিও তোমার সাথে সাথে যাবো হ্যাঁ আমি কম্বল হুড়ি টুড়ি জ্যাকেট ম্যাকেট সবকিছু নিয়ে যাবো যাতে তোমার ঠান্ডা না লাগে তোমার ঠান্ডা লাগলে আমার কি হবে জান আমি তো মরেই যাবো আচ্ছা আমাদের সামনে বীরপুরুষাই যা থাকো আর তলে তলে করো যাই এই মিটা কে বাইরে এই গ্রুপ থেকে অনেক পাইজলামি হয়েছে ঠিক আছে কথা আমার যারা থাকতে পারি না দিবি কথা লিস্টে করার কথা কইছো

আর তুমি যে যাবা না শ্বশুর বাড়ি সমস্যা নাই আমি আমি যা মনে তোমার সাথে তুমি দশ দিন না বিশ দিন বেড়ায় কোনো সমস্যা নাই ওই জায়গায় বিশ দিন থাকবে তোমার কিছু হলে আমার কি হবে জান আমি তো মরেই যাবো তুমি ভুলে কোনোদিন রাশিয়ান সার্ভার যাও না শ্বশুর সাথে আমি কথা বলবো তুমি যদি রাশিয়ান সার্ভার যাও আমার কি হবে আমি তো মরেই চাপ আচ্ছা যান সামনে তো শীত আসতে আসে তখন যদি তোমার কোনোভাবে ঠান্ডা লাগে তখন আমার কি হবে আমি তো মরেই চাপ আরে যান বিশ্বাস করো তোমার মতো বউ পাইয়া আমি পুরা ছাড়তো আমার জীবনে আর কিছু লাগবো না আর তোমার নিয়ে যে বাজে কথা কইবো ওরা আমি জীবনও ছাড়বো না আর জান তুমি নিজে হাইটা ওয়ার সময় যাওয়ার দরকার নেই ওয়ার আমি যা কাবলে কান্দে করে নিয়ে আমি যদি কিছু হয় তাহলে তো আমি মরে যাব কত কিছু দেখা লাগবে আরে ভাই আমি ওইটা কই নাই তো আমি জাস্ট গ্রুপ থেকে বের করার কথা বলছি আমি গ্রুপ থেকে যাওয়ার কথা বলছি আর কি তোর তো যাইতে বলি না তুই এত জান থাক সমস্যা নাই আমি তো নিজে চলে যাবো এটা বলছিলাম

যে তোমাকে নিয়ে খারাপ কথা বলবে তাকে আমি মোটেও ভালোবাসি না নাওয়াজ তোর সাথে আমার সম্পর্ক শেষ যা তোকে আমি করে দিলাম ভাই ভাই আমি দশ দিন আসি এটা বলছিলাম আচ্ছা যাই হোক আমার ভুল হয়ে গেছে ভাই আমার মাপ করে দে প্লিজ আমি আর কখনো তোর গ্রুপে এমন না ঠিক আছে আমার আক্কেল হয়ে গেছে আল্লাহ মনে হয় এটাকেই বলে রিয়েল ভালোবাসা এটাকেই বলে প্রেম এটাকেই বলে মহাব্বত আর তোমার জন্য এত পাগল কেন তোমার ভিতরে এমন কি আছে আমি উঠতে গেলে বইতে গেলে অফিসে গিয়েও আমি ঠিক মতো কাজ করতে পারি আবার বসে চিল্লা চিল্লি করে সব জায়গায় শুধু তুমি আর তুমি আমার চোখে আমি মনে হয় তোমাকে অনেক ভালোবাসি যান

কি আর বলবো যাই হোক হামগোকো বলে তো এটি নাই ভাই আমরা তো ভাই আমরা তো ভাই কেমনে জানে ওরা মনে হয় ভালোবাসে এই তোমরা কেউ যদি আমার ডুও হতে চাও আমার জান হতে চো ইন নক দিও ঠিক আছে ঘুমাইলাম থাকো আল্লাহ হাফিজ আর শোনা এবার কি কামটা করছে গিচ্ছি